আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। নিউজটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, বিশেষ করে পাঁচ ব্যাংক মার্জারের খবরে হতাশা, উদ্বেগ, গ্রাহকরা অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন, সেই সব গ্রাহকদের জন্যই এখনকার নিউজটি। হতাশাগ্রস্ত গ্রাহকদের জন্য নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন এবং একটু হলেও আশ্বস্ত হতে পারবেন বলে আমরা আশা প্রত্যাশী। যারা নিউজটি দেখছেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে নিউজটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এই ধরনের ভিডিও আপডেট বানাতে আগ্রহী হই। সমস্যাগ্রস্ত শরিয়াভিত্তিক বেসরকারি পাঁচটি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন কেন্দ্রীয় ব্যাংক। খুব শীঘ্রই এসব ব্যাংক প্রশাসক নিয়োগ দেওয়া হবে বলেও জানা গেছে। তবে এই প্রক্রিয়া শুরু হওয়ার আগেই গ্রাহকদের মধ্যে আতঙ্ক ও হতাশা চরমে পৌঁছেছে। জানানো হয়েছে, গ্রাহকরা বিভিন্ন সমস্যা, বিভিন্ন টেনশন করছে। জমানো টাকা তুলতে না পেরে শাখায় শাখায় প্রতিদিন দেখা যাচ্ছে গ্রাহকদের কান্না, ক্ষোভ আর অপেক্ষার দীর্ঘশ্বাস। বিষয়টি আমরা দেখেছি, দেখার পরে সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরছি। ঢাকার দিলখুশা শাখায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক আমিনুর রহমান জানালেন, আগে প্রতিদিন অল্প অল্প টাকা দিলেও এখন একেবারেই বন্ধ হয়ে গেছে। সর্বোচ্চ তিন হাজার টাকা দিয়ে গ্রাহককে বিদায় করা হচ্ছে। আমি নিজেই টাকা তুলতে পারছি না, এই কষ্ট কাকে বলবো? ক্ষোভ ঝরছে তার কণ্ঠে। তার মতে লাখ টাকার জম জায়গায় মাত্র তিন হাজার টাকা দিয়ে আমি কি করব, আমার প্রয়োজন মেটাতে পারছি না। এরকম সমস্যার সৃষ্টি হয়েছে ব্যাংক মার্জার করার সিদ্ধান্ত আসার পরে আমরা সেটা জানি। বিভিন্ন ব্যাংক আগে কিছু টাকা দিলেও এখন একেবারেই দিচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে যারা চিন্তিত রয়েছেন তাদের জন্য আমরা বলবো, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। হয়তো আপনারা আগামী সপ্তাহ থেকেই আপনাদের আমানতের টাকা পুরোপুরিই তুলতে পারবেন, কারণ সরকার যখন মার্জার প্রক্রিয়া শুরু করবে তখন সরকার বিশ হাজার দুইশো কোটি টাকা ব্যাংকগুলোকে দিবে শুধুমাত্র ক্ষুদ্র গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার জন্য। আর এই ব্যাংকগুলো একীভূত হলে ব্যাংকটি হয়ে যাবে সরকারি। এটা হয়তো সবাই জানেন বা কেউ জানেন কেউ জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা সরকারি ব্যাংকের গ্রাহক হিসেবে গণ্য হচ্ছেন মার্জারের সঙ্গে সঙ্গে। পরবর্তীতে গিয়ে যখন ব্যাংকগুলো আবার সরকারি শেয়ারগুলো বেসরকারি খাতে বিক্রি করে দেবে, তখন আবার বেসরকারি হবে, ঠিক আছে, কিন্তু আপাতত আপনারা কিন্তু সরকারি ব্যাংকের গ্রাহক হচ্ছেন। এ কারণেই আমরা বলবো আপনারা চিন্তিত হবেন না, আপনারা হতাশা হবেন না। আপনাদের আমানতের টাকা পই পই করে ফেরত দেওয়া হবে, একটি টাকাও আপনাদের সমস্যায় পড়বে না বা মার খাবেন না আপনারা। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা এখনও নিউজটিতে লাইক দেন নাই, একটি লাইক দিয়ে দিবেন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।